সৈয়দপুরে পবিত্র আশুরা উপলক্ষে শিয়া সম্প্রদায়ের শোকের মাতম। পবিত্র আশুরা উপলক্ষে সৈয়দপুরে শিয়া সম্প্রদায়ের শোকের মাতম অনুষ্ঠিত হয়েছে। শিয়া সম্প্রদায়ের সংগঠন আঞ্জুমানে আব্বাসিয়া এর আয়োজন করে শোক মিছিল। আজ রোববার বিকেল চারটায় সৈয়দপুর পার্বতীপুর শহরকে অবস্থিত শিয়া মসজিদ থেকে শোক মিছিলটি বের হয়ে শহরের বাস টার্মিনাল মোড় প্রদক্ষিণ করে। মিছিলে অংশগ্রহণকারীরা বুক ও পিঠে আঘাত করে কারবালার প্রান্তরে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় দৌহিত্র ইমাম হুসাইন এর শাহাদাতের শোক স্মরণ করে। মিছিলের শোভাযাত্রায় প্রতীকী কারবালার প্রান্তরে স্মৃতিচিহ্ন হিসেবে সাজানো হয় একটি ঘোড়াকে এবং রক্তমাখা পতাকা। মিছিল জুড়ে ইয়া হুসাইন ইয়া হুসাইন ধ্বনিতে শোকের মাতমে ভারী হয়ে ওঠে। এ সময় আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরা মিছিলের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করেন। শিয়া সম্প্রদায়ের নেতারা জানান, পবিত্র আশুরা আমাদের কাছে ত্যাগ ও শোকের বার্তা নিয়ে আসে। প্রতি বছর এভাবে শোক মিছিলের মধ্য দিয়ে কারবালার শহীদদের স্মরণ করা হয়।
তুমি এটা যদি না বুঝতে আমরা এটাই বলতে চাই।
ইসরায়েলের বিপক্ষে একাই লড়বো, কিন্তু আমরা কখনো বাতিলের সাথে হাত মেলাবো না, আমরা কখনো ইসরায়েলের সাথে হাত মেলাবো না, আমরা কখনো আমেরিকার সাথে হাত মেলাবো না। সেই ইমাম খামেনিকে আমরা আইডল মনে করে, ইমাম খামেনি আমাদের লিডার, তাকে আমরা লিডার মনে করে আজকের এই দিবসকে পালন করে মুসলিম জাহানকে এটা বোঝাতে চাই যে আমরা হোসাইনি মুসলমান, আমরা ইয়াজিদি মুসলমান না। সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
অপরদিকে সুন্নি সম্প্রদায়ের একটি অংশ আলাদা আলাদাভাবে ভিন্ন ভিন্ন আঙ্গিকে তাদের তরিকানুযায়ী পালন করে থাকেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র ইমাম হুসাইনের মহব্বতে এ সুন্নি পাইকওয়ালারা তিন দিন ইমাম হুসাইনের প্রতীকী দুলদুল সেজে মানত করে থাকেন। তারা আজ প্রতীকী কারবালায় এসে দোয়া ও ফাতিহা পাঠের মাধ্যমে তাদের মানদের আনুষ্ঠানিকতা শেষ করেন। আর এসব দেখতে সৈয়দপুর সহ আশেপাশের এলাকায় হাজার হাজার লোক ভিড় করে হাতিখানা প্রতীকী কারবালায়। পুরো কারবালার প্রাঙ্গণ জুড়ে অস্থায়ী মেলা বসে।
আরিফ মণ্ডলের পাঠানো তথ্য ও শিহাব মণ্ডলের ভিডিও চিত্র নিয়ে খালিকুজ্জামান সাকিব, Saidpur News, Saidpur, Nilphamari.